Hi everyone, Asslamu Alikum. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শিং মাছের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এটা শিং মাছের দোপেয়াজা কিংবা ভুনা রেসিপি হিসাবে বলা যায়। এই মাছটা একটু পেঁয়াজ বেশি লাগে। আর এই মাছটা সম্পূর্ণ আমি জিরা বাটা আর জিরা গুঁড়ো দিয়ে করেছি, যেটা খেতে অনেক মজার হয়। যদি না খেয়ে থাকেন তাহলে এভাবে অবশ্যই একবার তৈরি করে খাবেন। কতটা মজার লোভনীয় হয় দেখলেই বুঝতে পারছেন। মজাদার একটা শিং মাছের রেসিপি, যেটা খুবই মজার। গরম ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তাহলে চলেন দেরি না করে দেখে নেই যে কীভাবে তৈরি করলাম। এইখানে আগে থেকে আমি শিং মাছ কিছুটা বেছে পরিষ্কার করে নিয়েছি, সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন কিছু মশলা আমি মেখে নেব। লবণ, হলুদ আর গুঁড়া মরিচ অল্প একটু পরিমাণে দিয়ে ভালো করে এখন শিং মাছটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, সাইড করে রেখে এখন দিয়ে দিলাম একটা প্যানে তেল, রান্নার তেল পরিমাণ। তারপরে মাছগুলো যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন ভালো করে উপাস ভালো করে দিয়ে দেব। খুব ভালো করে দেওয়া হয়ে গেছে, এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টে দেব। উল্টে পাল্টে এখন মাছটাকে আমি লাল কড়া করে ভেজে নেব। খুব ভালো করে দোনো পাশ এপাশ ওপাশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন ওই তেলের ভিতর দিয়ে দেবো 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর 2 কোয়া রসুন কুচি দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে একটু নরম করে নেব পেঁয়াজটাকে। সামান্য নরম হওয়ার পরে এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে জিরা বাটা। তারপরে এখন পেঁয়াজ আর জিরা বাটাটা খুব সুন্দর করে তেলের সাথে ভেজে নেব বেশ কিছুক্ষণ। দেখতে পাচ্ছেন পেঁয়াজটাও নরম হয়ে গেছে এবং কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এখন এর ভিতরে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়ে দেবো। হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ আর ধনিয়ার গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিলাম আমি। দিয়ে ভালো করে এখন মশলাটা তেলের সাথে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখন এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা আগে দিই না, তাহলে পেঁয়াজটা একবারে নরম হয়ে যাবে, সেই জন্য লবণটা এই পর্যায়ে দিলাম। ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার কিন্তু খেতে ততটাই মজার হয়। দেখেন ভালো করে কষিয়ে নেওয়ার পরে তেলও ভেসে আসছে। এখন আমি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে 3-4টা কাঁচামরিচ মাঝখান থেকে ফেরে এখন আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব মাছটাকে। ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে। তারপরে এখন এখানে পানি দিয়ে দিলাম। অবশ্যই গরম পানিটা ইউজ করি আমি রান্নায় সবসময়, যাতে কালার
এবং খেতেও মজার হয়।
ঝোলটা ভালো করে ফুটে গেছে, দেখতে পাচ্ছেন। ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। হাফ চামচ পরিমাণে ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন সুন্দর মতো কিন্তু তেলও উপরে ছেড়ে এসছে, রান্নাটা আমার হয়ে গেছে। দেখেন কতটা কালারফুল এবং লোভনীয় দেখাচ্ছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার অবশ্যই শিং মাছটা তৈরি করে খাবেন, তাহলে কিন্তু বারবার খেতে চাইবেন। সহজ এবং রেগুলার ঘরোয়া রান্না যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।